গল্পটি শুরু হয় 65 বছর আগে, যখন পারমাণবিক যুদ্ধের ফলে পৃথিবী প্রায় ধ্বংস হয়ে গিয়েছিল। বিদ্যুৎ এবং সমস্ত যোগাযোগ ব্যবস্থা রাতারাতি সম্পূর্ণরূপে ধ্বংস হয়ে গিয়েছিল। সমগ্র বিশ্ব এক ভয়াবহ সময়ের মধ্য দিয়ে যাচ্ছিল। তারপর আমাজন রেইন ফরেস্টে একজন বিজ্ঞানী জেনেসিস ট্রি আবিষ্কার করেন। এর জাদুকরী ফুলের মধ্যে এত শক্তি ছিল যে এটি সমগ্র বিশ্বকে শক্তি দিতে পারত। এর সাহায্যে মানুষ আবার সবকিছু তৈরি করতে শুরু করে। এই আবিষ্কারের পর সমস্ত জেনেসিস ট্রি সরকারের নিয়ন্ত্রণে আসে। এই পারমাণবিক যুদ্ধের পর জন্মগ্রহণকারী 90% শিশু জেনেটিক সমস্যার সম্মুখীন হয়। এই সমস্যা সমাধানের জন্য বিজ্ঞানীরা একই গাছের ফুলটি মানুষের ডিএনএতে প্রবেশ করান। এরপর প্রতিটি মানুষ তাদের মাতৃগর্ভ থেকে কোনো না কোনো ক্ষমতা নিয়ে জন্মগ্রহণ করতে শুরু করে। কারো কারো শ্রবণ শক্তি অসাধারণ ছিল, কারো কারো দৃষ্টিশক্তি অসাধারণ ছিল। এই ধরনের ক্ষমতা নিয়ে জন্মগ্রহণকারী ব্যক্তিদের জেনেটিক্স বলা হতো এবং এই মানুষরা এই নতুন পৃথিবীতে রাজার মতো জীবনযাপন শুরু করে। কিন্তু প্রায় 10% মানুষের রোগ প্রতিরোধ ক্ষমতা একটু দুর্বল ছিল, যার কারণে তাদের শরীর এই ফুলের সাথে লড়াই করতে পারেনি। এই লোকদের বিশেষ বলা হতো এবং তাদের কেবল পরিষ্কার পরিচ্ছন্নতা, রক্ষণাবেক্ষণ ইত্যাদির মতো তুচ্ছ কাজ দেওয়া হতো। এরপর আমরা জেনেসিস ইনস্টিটিউটে ক্লোয়েকে দেখি। সে বর্তমানে একজন ছাত্রীর ছদ্মবেশে ক্লাস ট্রিপে আছে, আর তার হুইল চেয়ারে থাকা সঙ্গী লিওন একজন ক্লিনার এক ছদ্মবেশে। সকলের মনোযোগ বিক্ষিপ্ত হওয়ার পর লিওন একটি যন্ত্র ব্যবহার করে তালাবদ্ধ দরজা খুলে ব্যক্তিগত জায়গায় প্রবেশ করে। মানচিত্র পরীক্ষা করে সে দেখতে পায় যে পাশেই দাঁড়িয়ে আছে দুজন প্রহরী। সে ঘরে একটি ছোট খেলনা ইঁদুর পাঠায়। প্রহরী তাকে তাড়া করে ধরে ফেলে এবং ইঁদুরটি ঘুমের গ্যাস ছেড়ে দেয়, যার ফলে উভয় প্রহরী অজ্ঞান হয়ে যায়। লিওন তাদের চাবি নিয়ে ভেন্টিলেশন সিস্টেমে যায় এবং গ্যাস ট্যাঙ্কের সাথে সংযোগ স্থাপন করে। এরপর স্লিপ গ্যাস পাইপগুলোতে ঢুকে পড়ে বিজ্ঞানীদের ঘুম পাড়িয়ে দেয়। তারপর সে মাস্ক পরে ল্যাবে প্রবেশের চেষ্টা করে, তবে তার কোডটি ভুল ছিল। সে ক্লোয়ে ডেকে সঠিক কোড জানতে চাইল। মূল লবিতে ক্লোয়ে কিছু ছেলে স্পেশালদের সম্পর্কে কথা বলতে শুনতে পেল, বলছে যে তাদের হত্যা করা উচিত। ক্লোয়ে তাদের সাথে ঝগড়া শুরু করে এবং অন্য ছেলেরা তাদের উত্তেজিত করতে শুরু করে। একজন প্রহরী পালিয়ে যায় করে। একজন প্রহরী দৌড়ে আসে। ক্লোয়ে অসহায় ভান করে সাহায্যের জন্য ভিক্ষা করে। তার পকেট থেকে একটি নোটবুক চুরি করে। নোটবুক থেকে সে সঠিক কোডটি খুঁজে পায়, যা সে লিওনকে পাঠায়। কোডটি খুঁজে পেয়ে লিওন দ্রুত ল্যাবে প্রবেশ করে। সে তার মায়ের পুরনো ঘড়িটি বের করে, যাতে লেখা ছিল, আমরা সবাই এক, আমরা সবাই সমান। এটি পড়ে তাকে সাহস যোগায়। সে একটি লিভার টানে, মেশিনটি খুলে যায় এবং ভেতরে জেনেসিস ট্রি থাকে। সে একটি পুরনো অস্ত্র নিয়ে কাঁচ ছিঁড়তে শুরু করে, কিন্তু যখন সে ফুলটি ছিঁড়তে শুরু করে, গাছটি অসংখ্য কাঁটা বের করে এবং হঠাৎ একটি অ্যালার্ম বেজে ওঠে। তবুও লিওন ফুলটি একটি নীল ক্যাপসুলে ভরে দেয়। ঘোষণা করা হয় যে ভবনটি লকডাউনের মধ্যে যাচ্ছে এবং সবাইকে যত তাড়াতাড়ি সম্ভব চলে যেতে হবে। ক্লোয়ে লিওনের জন্য অপেক্ষা করতে চেয়েছিল, কিন্তু রক্ষীরা তাকে অন্যান্য ছাত্রদের সাথে বাইরে পাঠিয়ে দেয়। ভাগ্যক্রমে লিওনও সময় মতো বেরিয়ে আসে। বাইরে লিওন ইচ্ছাকৃতভাবে ক্লোয়েকে ধাক্কা দেয়, তার টেডি বিয়ারকে ধাক্কা দেয়। সে ক্যাপসুলটি টেডির ভিতরে লুকিয়ে রাখে এবং তারপর তা ফেরত দেয়। রক্ষীরা লিওনের পকেট পরীক্ষা করে, তারা কেবল একটি ঘড়ি খুঁজে পায়।
যা লেখা হয়েছিল তা নিয়ে মজা করেছে এবং লিওনকে পাগল বলা হতো। একজন লোক সাবধানে সমস্ত ছাত্রছাত্রীদের পরীক্ষা করছিল, কিন্তু সেও ভাবেনি যে ফুলটি অধ্যয়ন কক্ষের ভিতরে লুকিয়ে থাকতে পারে। কিছুক্ষণ পরে ক্লো এবং লিওন রাস্তায় একটি বড় পর্দায় সংবাদ দেখছিলেন। সেনেটর ফ্র্যাঙ্ক লোকেদের বলছিলেন, কেবল জন্মের আগে কেন, আমরা জন্মের পরেও ফুলটি ব্যবহার করতে পারি। তারপর বিখ্যাত গায়িকা মীরা এলেন। তিনি ঘোষণা করলেন যে তিনি প্রতিবন্ধী ব্যক্তিদের জন্য জেলায় বিনামূল্যে ভ্রমণ করছেন, সবাইকে একসাথে থাকার জন্য উৎসাহিত করছেন। নিজেকে রূপান্তরিত করার পর লিওন ক্লোকে ব্যাখ্যা করলেন যে রাজনীতিবিদ এবং সেলিব্রিটিরা কেবল নাটক করেন, তারা আমাদের মতো লোকদের নিয়ে চিন্তা করেন না। মাত্র কিছুক্ষণ আগে আমাদের মতো একজন দরিদ্র মানুষকে রাস্তার একটি খাবারের দোকান থেকে ধাক্কা দিয়ে বের করে দেওয়া হয়েছিল। তারপর আমরা একজন পরিষ্কারককে জানালা থেকে কিছু মুছতে দেখলাম। লেখা ছিল জেনেটিক্সের মৃত্যু, যার অর্থ হল সবাই জেনেটিক্স নিয়ে খুশি নয়। ইতিমধ্যেই মীরার ম্যানেজার তাকে বলেছিলেন যে পরিস্থিতি বিপজ্জনক হয়ে উঠছে। বিশেষ জেলা যেখানে এই 10% বাস করে, যাদের ওপর ফুলটি কাজ করেনি, তারা ইতিমধ্যেই খুব ঝুঁকিপূর্ণ এবং প্রচুর ভিড় হবে, তাই অটোগ্রাফ সেশন বাতিল করতে হবে। মীরা এটা মোটেও পছন্দ করেনি। সে বলল, একতা এভাবে আসবে না, আমাকে মানুষের সামনে আসতে হবে, আমাকে তাদের আমার মতো করে অনুভব করাতে হবে। সে অনুষ্ঠান বাতিল করতে অস্বীকৃতি জানায়। ক্লো এবং লিওন যখন বাড়ি ফিরছিল, তখন বিশেষ জেলার গেটের রক্ষীরা তাদের পরিচয়পত্র পরীক্ষা করে। ক্লো টিভিতে ফ্র্যাঙ্কের সাক্ষাৎকার দেখছিল। এমন সময় লিওন কেনাকাটা করতে গিয়েছিল। ফ্র্যাঙ্ক এখন বলছিল যে সে এমন একটি ওষুধ তৈরি করেছে যা 10% লোকের ক্ষমতা হারিয়ে ফেলেছে, যারা তা অনুভব করতে পারবে। তাদের এখন অন্য সবার মতো করে তৈরি করা যেতে পারে। লো এই কথা শুনে খুব খুশি হয়েছিল, কিন্তু লিয়াম বলল যে এটি সব মিথ্যে। তারপর তারা দুজনেই তাদের বাড়িকে একটি ছোট ওয়ার্কশপে গেল। লো সেখানে গাছপালা চাষ করে এবং লিওন ডিভাইস তৈরি করে। লিওন ফুল থেকে শক্তির অংশ বের করে এবং প্রতিবন্ধীদের জন্য বিশেষ কৃত্রিম অঙ্গ তৈরি করতে ব্যবহার করে, যা তাদের স্বাভাবিক জীবনযাপনের সুযোগ করে দেয়। তাদের ক্লায়েন্টদের অর্থ তাদের দৈনন্দিন জীবনযাত্রার জন্য সহায়ক। ক্লায়েন্টদের সাথে কাজ শেষ করার পর জেনেটিক ডিস্ট্রিক্ট থেকে একজন লোক ফোন করে বলল যে তার কিছু মেরামতের প্রয়োজন। ক্লোই অস্বীকৃতি জানিয়ে বলল, আমরা জিনিসপত্র ঠিক করতে কোথাও যাই না, তোমাকে দোকানে আসতে হবে। কিন্তু যখন লিওন শুনল যে লোকটি 3 গুণ টাকা দিচ্ছে, তখন সে বলল যে কেউ আসবে না। লিওন ভয় পেয়ে গেল, বলল এটা একটু অবৈধ। লিওন ব্যাখ্যা করল যে সে পুরো পথটা জানে, কোথায় রক্ষীরা ছিল আর কোথায় ছিল না। সে কারো নজরে না পড়েই ভেতরে ঢুকতে পারত। তারা একটি অভিজাত রেস্তোরাঁয় পৌঁছল, যেখানে একজন রাঁধুনি তাদের পেছনের দরজা দিয়ে ঢুকতে দিল। রাঁধুনিটিও ঠিক তাদের মতোই ছিল, একটি যান্ত্রিক স্যুট পরে সজ্জিত ছিল যা তাকে হাঁটতে দেয়। প্রতিবন্ধী হওয়া সত্ত্বেও অ্যান্টিজেনেটিক্স নামক একটি দল হঠাৎ মূল দরজা ভেঙে ভেতরে ঢুকে বিদ্যুৎ সংযোগ কেটে দিল। লিওন স্যুট মেরামত শেষ করল। রাঁধুনি বলল, আমি দেখব কিভাবে বিদ্যুৎ চলে গেছে এবং তোমাদের টাকা নিয়ে আসব। এরপর দলটি রেস্তোরাঁয় ভাঙচুর শুরু করে, বিশেষ ক্ষমতাসম্পন্ন লোকদের হত্যা করে। কয়েক মিনিটের মধ্যেই বেশ কয়েকটি টেবিল ভেঙে ফেলা হয় এবং মাটিতে অনেক মৃতদেহ পড়ে থাকে। তারপর দলটি তারপর গ্যাং লিডার দেয়ালে কিছু লিখতে শুরু করল। ঠিক তখনই রাঁধুনি রক্তে ভেজা অবস্থায় রান্নাঘরে ফিরে এলো। শেষ নিঃশ্বাস ত্যাগ করে সে ক্লো এবং লিওনকে বাইরে কি ঘটছে তা বলল এবং তারপর মারা গেল। ক্লো এবং লিওন পালানোর চেষ্টা করেছিল, কিন্তু পিছনের দরজাটি বন্ধ ছিল। এখন তাদের পালানোর জন্য কিছু বুদ্ধি ব্যবহার করতে হবে। লিওন ক্লোয়েকে মেকানিক্যাল রাঁধুনির স্যুট পরতে সাহায্য করতে বলল। কয়েক মিনিট পরে দুজন গ্যাং সদস্য রান্নাঘরে প্রবেশ করল। তারা কেবল মৃত রাঁধুনিকে দেখতে পেল, কারণ ক্লো এবং লিওন লুকিয়েছিল। তারা দেয়ালে লিখছিল আগামীকালের একটি ছোট অনুষ্ঠান এবং পরের দিন একটি বৃহত্তর প্রকল্প নিয়ে আলোচনা করছিল। গ্যাং সদস্যদের মধ্যে একজন কিছু ধারণা দেওয়ার চেষ্টা করেছিল, কিন্তু বস তাকে ছুরি দিয়ে হুমকি দিয়েছিল, বলেছিল যে পরিকল্পনায় কোনো পরিবর্তন হবে না। ঠিক আছে? গ্যাং সদস্যদের মধ্যে একজন একটি কাগজ ফেলে দিল এবং ক্লোই তা তুলে নিল। পুলিশ এসে পৌঁছাল এবং গ্যাং সদস্যরা পালিয়ে গেল। হঠাৎ লিওনের স্যুট নিয়ন্ত্রণ হারিয়ে ফেলে। এটি স্বয়ংক্রিয়ভাবে তাকে ওপরে তুলে কাউন্টারে ফেলে দিল। যখন দুজন লোক তার পিছনে এলো, লিওন বাসনপত্র এবং গরম জল ব্যবহার করে তাদের সাথে লড়াই করল। লড়াইয়ের সময় বসের মাংস ফেটে যায়, তার মুখ প্রকাশ পায়। দুর্বৃত্তরা লিওনকে কাউন্টারে চেপে ধরে এবং ক্লোই তাকে বাঁচাতে ঝাঁপিয়ে পড়ে। লিওন তারপর গুন্ডাদের দিকে আটা ছুঁড়ে মারে এবং দ্রুত পালানোর সিদ্ধান্ত নেয়। সে ক্লোইকে নিয়ে প্রস্থানের দিকে দৌড়ে যায়। স্যুটের শক্তি ব্যবহার করে লিওন দরজা ভেঙে ফেলে এবং তারা দুজনেই পালিয়ে যায়। বাইরে লিওন তার স্যুট পরে হাঁটতে কষ্ট করে, তাই ক্লোই তাকে একটি গলিতে সাহায্য করে। পুলিশের গাড়ি পাশ দিয়ে চলে যায়, কিন্তু তাদের দেখতে পায় না। ক্লোই হিসাব করে দেখে যে লিওনের পা সামান্য ভেঙে গেছে, তাই সে লিওনকে বাড়ি ফিরে যেতে সাহায্য করে। পরের দিন সাংবাদিকরা পুরো ঘটনাটি কভার করে এবং নিরাপত্তা ক্যামেরার একটি ছবিতে লিওন এবং ক্লোইকে দেখা যায়। মিডিয়া গুজব ছড়াতে শুরু করে যে তারাও গ্যাং সদস্য হতে পারে। সমস্ত তথ্য সংগ্রহ করে পুলিশকে পাঠানো হয়। বিশেষ বাহিনীর ক্যাপ্টেন হিউজেস বলেন, বিশেষ ক্ষমতাবিহীন লোকদের জন্য এই এলাকাটি অপরাধের আস্তানা হয়ে উঠেছে। আমরা শীঘ্রই স্পেশাল ডিস্ট্রিক্টে অভিযান চালাব। লিওন এবং ক্লোই ভয় পেয়েছিলেন, কারণ তারা তাকে চিনতে পেরেছিলেন। তিনি আসলে সেই গ্যাংয়ের নেতা ছিলেন। লিওন এবং ক্লোই তাকে চিনতে ভীত হয়ে পড়েন। আগের দিন লড়াইয়ে যাদের মুখ তারা দেখেছিলেন, সেই একই দলের নেতা। ক্লোই কাগজটি খুলে দেখেন যে এটি মীরার কনসার্টের জন্য একটি লিফলেট, যার ভেতরে একটি ছোট মানচিত্র রয়েছে। তারা বুঝতে পেরেছিলেন যে এই দলটি কনসার্টে আক্রমণ করবে এবং তাদের মতো লোকদের দোষারোপ করবে। ভীত হয়ে লিওন শহর ছেড়ে যাওয়ার জন্য তার জিনিসপত্র গুছিয়ে নিতে শুরু করেন, কিন্তু ক্লোই বলেন, আমাদের মানুষকে বাঁচাতে হবে। আমরাই একমাত্র ব্যক্তি যারা জানি আক্রমণটি কোথায় ঘটবে। সেখানে অনেক নিরীহ মানুষ মারা যাবে। আমরা কি তা হতে দেব?
লিওন জিজ্ঞাসা করলেন, একজন লোক যার শরীরের নিচের অংশ নড়াচড়া নেই এবং একটি 12 বছর বয়সী মেয়ে আছে, সে কি করতে পারে? এই কথা শুনে ক্লোই কান্নায় ভেঙে পড়েন। তিনি বলেন, ভাই, তুমি আসল ব্যাপার, এবং পালিয়ে যান। লিওন তাকে থামাতে পারেননি। ফ্ল্যাশব্যাকে দেখা যাচ্ছে যে একজন তরুণ লিওন তার বাবার অফিসে তার ফাইলটি দেখার জন্য ঢুকছে। সেখানে তিনি আবিষ্কার করলেন যে তিনি বিশেষ। তার বাবা যখন বুঝতে পারলেন যে তার ছেলে বিশেষ, তখন তিনি তাকে সেখানে ধরে রেখেছিলেন। মনে রেখে এবং তার মায়ের ঘড়ির দিকে তাকিয়ে লিওন সিদ্ধান্ত নিলেন যে তাকে কিছু একটা করতে হবে। কয়েক ঘন্টা পরে ক্লোয়ে ফিরে এসে লিওনকে স্যুটটি ঠিক করতে দেখেন। তিনি তাকে এটি পরতে সাহায্য করেছিলেন। লিওন তার হাত পা একটু নাড়াচাড়া করার চেষ্টা করেছিলেন এবং হেজেসকে ধরে তাকে স্বীকারোক্তি দেওয়ার প্রতিশ্রুতি দিয়েছিলেন। লিওন অবশিষ্ট উপকরণ থেকে অস্ত্র তৈরি করেছিলেন এবং এমনকি লোহাও বাঁকানোর ক্ষমতা প্রদর্শন করেছিলেন। ক্লোয়ে স্যুটের ভিতরে বিশেষ তারগুলি লক্ষ্য করেছিলেন, তাই তিনি এমন একটি রাসায়নিক তৈরি করতে ছুটে যান যা স্যুটের অস্ত্রগুলিকে সক্রিয় করবে। ঠিক সেই মুহূর্তে মিফ স্পেশাল ডিস্ট্রিক্টে একটি কনসার্টে পারফর্ম করছিলেন। তাকে দেখে জনতা উত্তেজিত হয়ে ওঠে। লোকেরা বেড়া ঠেলে দিতে শুরু করে। নিরাপত্তা রক্ষীরা তাদের আটকাতে পারেনি। কনসার্টের পরে মীরা যখন বাসে উঠতে যাচ্ছিল, তখন রক্ষীরা তার নিরাপত্তা রক্ষী এবং ম্যানেজারকে ধাক্কা দিয়ে মেরে ফেলে। তারপর বিদ্রোহীরা ট্রাকে করে আসে এবং দেয়ালে তাদের বার্তা লিখতে শুরু করে। হাজিরা মীরাকে চুপচাপ তাদের সাথে আসতে হুমকি দেয়, অন্যথা এটি খারাপ হবে। ঠিক তখনই লিন এসে হাজির, স্যুট আর মাস্ক পরে। সে বারান্দা থেকে লাফিয়ে নেমে আক্রমণ শুরু করে, কিন্তু ক্লোয়ের রাসায়নিক গজালো। গুন্ডারা এতে হেসে উঠল, কিন্তু লিওন সেই গাছগুলিকে কাজে লাগালো। একজন লোক গ্যাস থেকে পড়ে গেল, আরেকজন লতাগুল্মে আটকা পড়ল। ক্লোয়ে চুরি করা গাড়ি থেকে মীরাকে ডাকল আর লিওন হেজেস এবং তার লোকদের সাথে লড়াই করল। লিওন প্রথমে বেশ কিছু ঘুষি মারছিল, কিন্তু তারপর পুরো দল তাকে ঘিরে ধরে তাকে চেপে ধরল। তারপর ক্লোয়ে তার গাড়ি দিয়ে একজন লোককে আঘাত করল। লিওন সুযোগটা কাজে লাগিয়ে গাড়িতে উঠে পড়ল, কিন্তু মীরা চিৎকার করতে লাগল। ব্যাখ্যা করার সময় ছিল না, তাই ক্লোয়ে দ্রুত গাড়ি চালিয়ে সবাইকে নিয়ে গেল। তারা দ্রুত বাড়িতে পৌঁছে দরজা বন্ধ করে দিল। বাইরে গ্যাং সদস্যরা রাস্তায় তাদের খুঁজছিল। ইতিমধ্যে টিভি রিপোর্টাররা রিপোর্ট করছিল যে মীরাকে অপহরণের চেষ্টা করা হয়েছে, কিন্তু একজন অজানা নায়ক তাকে বাঁচিয়েছে। এদিকে মীরা দেখতে পেল যে লিওন আহত। সে দ্রুত লিওনের ক্ষতস্থান ব্যান্ডেজ করে বলল, আমি সবসময় একজন ডাক্তার হতে চেয়েছিলাম। ক্লোয়ে লিওনকে ফুলের নায়ক হিসাবে আঁকল, যা লিওনের মোটেও পছন্দ হয়নি, কিন্তু মীরা বলল, যদি না থাকে তাহলে ঠিক আছে। লিওন তখন মীরাকে হেজের সম্পর্কে সত্য কথাটি বলল, কিন্তু মীরা বলল, দেখো, আমি যত তাড়াতাড়ি সম্ভব বাড়ি যেতে চাই। আগামীকাল ফ্যামিলি সেন্টারে ফ্র্যাঙ্কের সাথে আমার একটা অনুষ্ঠান আছে। লিওনের মনে হয়েছিল যে ফ্র্যাঙ্কই হবে অ্যান্টিজেনেটিক্স গ্যাংয়ের পরবর্তী লক্ষ্য। আজ যদি তারা মীরাকে আক্রমণ করে, তাহলে আগামীকাল তারা অবশ্যই ফ্র্যাঙ্ককে আক্রমণ করবে। এই দলটি জন্মের পরে মানুষের মধ্যে যে কোনো উন্নতি বা পরিবর্তনের বিরুদ্ধে ছিল। তারা বিশ্বাস করত যে যার জন্ম হয় সে যা হয় তাই হয়। মীরা এ বিষয়ে পুলিশকে সতর্ক করতে চেয়েছিল, কিন্তু লিওন তা প্রত্যাখ্যান করেছিল, কারণ হাজিশও একজন পুলিশ কমান্ডার ছিলেন। তারা একসাথে একটি পরিকল্পনা তৈরি করেছিল।
পরের দিন মীরা এবং লিওন একটি পরিবার পরিকল্পনা কেন্দ্রে গিয়েছিল ভান করে যে তারা নবদম্পতি সন্তান ধারণ করতে চায়। মীরা বিখ্যাত ছিল, তাই সে ডাক্তারকে বলেছিল, স্যার, আমি এখনও আমার স্বামীর অ্যাপয়েন্টমেন্ট করিনি বা কাউকে বলিনি, কারণ আমি আমার পরিবারকে মিডিয়া থেকে রক্ষা করতে চাই। লিওন কোনোভাবে ডাক্তারকে তাদের সুবিধাটি ঘুরে দেখার জন্য রাজি করায়। এই সময় লিওন চালাকি করে একটি চাবি চুরি করে। তারপর সে কর্মীদের বিভ্রান্ত করে বলে যে মীরা এখন সবার সন্তান, সে তার জন্য পারফর্ম করবে। এই বলে সে সবাইকে একটি ঘরে জড় করল। ঠিক তখনই অ্যান্টিজেনেটিক্স গ্যাং এসে পৌঁছাল এবং লিওন লবিতে তাদের মুখোমুখি হল। যখন গুন্ডারা তাকে আক্রমণ করল, লিওন গ্যাস বোমা বিস্ফোরণ ঘটাল, তাদের মুখোশ গলে গেল। প্রথম দিকে লিওন দারুণ লড়াই করছিল, কিন্তু তাদের সংখ্যা অনেক বেশি ছিল। তারা তাকে চেপে ধরে এবং গুন্ডারা তাকে আক্রমণ করতে শুরু করে। হিউজ তার মুখোশ খুলে ফেলে এবং বারবার তার মুখে ঘুষি মারে। হঠাৎ ফ্র্যাঙ্কের নিরাপত্তারক্ষীরা এসে পৌঁছায় এবং গুন্ডারা পালিয়ে যায়। মীরা ব্যাখ্যা করে যে সে ফ্র্যাঙ্ককে ফোন করেছিল, কারণ সে বুঝতে পেরেছিল যে অনেক গুন্ডা থাকবে, লিওন একা সবকিছু সামলাতে পারবে না। লিওন জিজ্ঞাসা করল কেন রক্ষীরা গুন্ডাদের অনুসরণ করেনি। ফ্র্যাঙ্ক বলল, তুমি আমাদের কাছে তাদের চেয়ে বেশি গুরুত্বপূর্ণ ছিলে। দেখা গেল যে ফ্র্যাঙ্ক আসলে লিওনের বাবা। ক্লোই এই কথা শুনে সম্পূর্ণ হতবাক হয়ে গেল। লিওন এতদিন ধরে তাকে মিথ্যা বলে আসছিল, তার বাবা মারা গেছেন বলে জেনে সে হতবাক হয়ে গেল। সে রাগে দৌড়ে পালিয়ে গেল। সাংবাদিকরা এসে তাদের দেখে ফ্র্যাঙ্কের রাজনীতিবিদ মোড সক্রিয় হয়ে গেল। সে ঘোষণা করল, আমার ছেলে প্রমাণ করে যে জেনেটিক্স এবং যাদের সাথে ফুল কাজ করে তারা সত্য, মধ্যে ব্যবধান উল্লেখযোগ্যভাবে বৃদ্ধি পেয়েছে, তাই আগামীকাল সাবধানে ভোট দিন। এক সপ্তাহ পরে ঘোষণা করা হয় যে ফ্র্যাঙ্কের প্রকল্পটি প্রায় সকলের দ্বারা অনুমোদিত হয়েছে। স্পেশাল ডিস্ট্রিক্টে বাস পৌঁছেছে এবং সমস্ত দরিদ্র মানুষকে শহরের বাইরে একটি মেডিকেল ক্যাম্পে পাঠানো হয়েছে। এই চিকিৎসার পরে তারাও কোনো অভাবমুক্ত হবে। অতএব তাদের থাকার ঘর স্পেশাল ডিস্ট্রিক্ট খোলা হবে এবং সবাই কোনো বিধিনিষেধ ছাড়াই আরামে একসাথে বসবাস করবে। মেডিকেল সেন্টারে লিওন জিজ্ঞাসা করলেন ক্লোই কোথায়, কিন্তু ফ্র্যাঙ্ক বলল যে তারা তাকে খুঁজে পাচ্ছে না। লিওন যখন হিউজের কথা বলল, ফ্র্যাঙ্ক প্রসঙ্গ পরিবর্তন করল। সে বলল, ওসব নিয়ে চিন্তা করো না, আমি শুধু তোমার চিকিৎসা করতে চাই। লিওন তাকে মনে করিয়ে দিল যে যখন সে তার মাকে চিকিৎসা করার চেষ্টা করেছিল তখন সে মারা গিয়েছিল, তোমার কি মনে আছে? ফ্র্যাঙ্ক ক্ষমা চেয়ে তার ভুল স্বীকার করল। সে তাকে বলল যে তার মা একটি চিঠি রেখে গেছেন, কিন্তু আজ পর্যন্ত আমি তোমাকে চিঠি দিতে ভয় পাচ্ছিলাম। যখন আমি সাহস জোগাড় করতে পারলাম তখন তুমি বাড়ি ছেড়ে চলে গেছ। লিওন চিঠিটা খুলল। তার মা লিখেছিল যে কেন তাকে তোমাদের সবাইকে ছেড়ে চলে যেতে হলো, এর জন্য আমি দুঃখিত। সে চেয়েছিল লিয়ান একজন ভালো মানুষ হোক, কিন্তু সে ভয় পেল যে লিয়ানের ভেতরের রাগ তার হৃদয়কে গ্রাস করবে, সে তিক্ত হয়ে উঠবে। সে বলতো, বাছা, মানুষকে ক্ষমা করতে শেখো, কারণ শেষ পর্যন্ত কেউ তোমার সাথে থাকে না। এই সব পড়ে লিওন তার মাকে স্মরণ করে কাঁদতে শুরু করে। মীরা এসে লিওনকে একটু তাজা বাতাসের জন্য বাইরে নিয়ে যায়। লিওন ক্লোইকে বাইরে হাঁটতে দেখে তার কাছে ক্ষমা চেয়ে নেয়। ক্লোই তার ভাইয়ের ওপর বেশিক্ষণ রাগ করে থাকতে পারেনি। তারপর লিওন ব্যাখ্যা করে, আমার মনে হয় ফ্র্যাঙ্ক এই সমস্ত আক্রমণের পরিকল্পনা করেছিল যাতে তার প্রকল্প অনুমোদিত হয়, কিন্তু তারা তাকে ধরার আগে তাদের তার বিরুদ্ধে প্রমাণ খুঁজে বের করতে হবে।
ক্লোই একটি ধারণা পেয়েছিলেন এবং একজন ব্যক্তির কাছ থেকে একটি ক্যামেরা ধার করেছিলেন, যার চোখের প্রস্থেসিয়া ছিল। ইতিমধ্যে ডাক্তাররা পরবর্তী রোগীর নাম ঘোষণা করেছিলেন। ইতিমধ্যে ল্যাবে ক্লোই ভেন্টে ঢুকে রেকর্ডিং শুরু করেছিলেন। হাজিস এবং ফ্র্যাঙ্ক কথা বলছিলেন। তাদের কথোপকথন স্পষ্ট করে তুলেছিল যে তারা এই ঘটনাটি পরিকল্পনা করেছে। তার কিছু রোগীকে শান্ত করার সময় ফ্র্যাঙ্ক
তার পরিকল্পনা ব্যাখ্যা করেছিলেন। তিনি তাদের মস্তিষ্ক থেকে একটি নির্দিষ্ট জিন অপসারণ করতে চেয়েছিলেন। তারপর তিনি সেই জিনটি তাদের মধ্যে ইনজেক্ট করতেন যাদের বিশেষ ক্ষমতা ছিল। ফ্র্যাঙ্ক এটিকে মানুষের পরবর্তী বিবর্তন বলে অভিহিত করেছিলেন। ফ্র্যাঙ্ক ব্যাখ্যা করেছিলেন যে এটি তাদের আরও উন্নত করবে, তাদের বয়স যাই হোক না কেন চিরকাল তরুণ রাখবে। সে স্পেশালদের, প্রতিবন্ধীদের কোনো পরোয়া করত না। সে কেবল জিন বের করার জন্য তাদের ব্যবহার করতে চেয়েছিল। কিছুক্ষণ পরে ক্লোই তাঁবুর সকলকে রেকর্ডিংটি শোনাল। মীরা কেঁদে কেঁদে উপস্থিত সকল স্পেশালদের কাছে ক্ষমা চাইল, কারণ তার এ সম্পর্কে কোনো ধারণা ছিল না। লিয়েন তার মায়ের বার্তাটি পুনরাবৃত্তি করল, আমরা সবাই সমান, আমাদের কোনো ত্রুটি নেই, আমরাও মানুষ। এই বলে সে সবাইকে ঝগড়ায় উস্কে দিল। সে বলল, যে কোনো মূল্যে আমার স্যুটটি আমার দরকার। ক্লোই উত্তর দিল, আমি ইতিমধ্যেই স্টোরেজের চাবি চুরি করে ফেলেছি। পরের দিন ফ্র্যাঙ্ক এবং কিছু নার্স লিয়েনের ঘরে তার চিকিৎসার জন্য আসছিল। লিয়েন তার কম্বলের নিচে তার স্যুট পরেছিল। সে তৎক্ষণাৎ তার বাবাকে ধরে নার্সদের তাকে স্যুটটি দিকে বলল। ফ্র্যাঙ্ক ইঞ্জেকশনটি ছিনিয়ে নিল। আমি তোমার জন্য এই সব করেছি ছেলে, আমি তোমাকে সুস্থ করতে চাই, ফ্র্যাঙ্ক বলল। কিন্তু লাইম্যান বলল, তুমি একটা দানব ছাড়া আর কিছুই নও। লাইম্যান তাকে ঘরের ভেতরে আটকে দিল। সে ক্লোইর কাছ থেকে কিছু গোলাবারুদ নিয়ে নিরাপত্তা কক্ষের দিকে দৌড়ে গেল। সে সেখানে থাকা রক্ষীদের সাথে লড়াই করে তাদের তাড়িয়ে দিল, কিন্তু একজন প্রহরী দ্রুত অ্যালার্ম বোতামটি টিপে সবাইকে গোলমাল সম্পর্কে সতর্ক করে দিল। ইতিমধ্যে ক্লোই ক্যামেরাটি তার কম্পিউটারের সাথে সংযুক্ত করে, যাতে সে পুরো রেকর্ডিংটি প্রমাণ হিসেবে পুলিশের কাছে পাঠাতে পারে। লিয়েন যাওয়ার আগে মিলা তাকে চুমু খায় এবং তাকে ফিরে আসতে বলে। ইতিমধ্যে হিউজ তার দল নিয়ে তাঁবু এলাকায় পৌঁছেছে। লিয়েন এবং স্পেশালরা তাদের ঘিরে ফেলে এবং একটি ভয়াবহ যুদ্ধ শুরু হয়। স্পেশালদের কাছে কেবল বাসনপত্র এবং পাইপের মতো মৌলিক সরঞ্জাম রয়েছে, তবে তাদের সংখ্যা বেশি হওয়ায় তারা সক্ষম হয়। লড়াইটি সমানভাবে প্রতিদ্বন্দ্বিতাপূর্ণ ছিল। লিয়েনের স্যুট তাকে একসাথে একাধিক ব্যক্তির সাথে লড়াই করার ক্ষমতা দিয়েছিল। যাই হোক, হিউজ ব্যাকআপের জন্য ডাকলেন এবং বেশ কয়েকজন সশস্ত্র লোক এসে পৌঁছাল। লড়াই করার সময় বেশ কয়েকজন স্পেশাল নিহত হলেন। লিয়েন হিউজের সাথে একা লড়াই করে চলে গেলেন। কিছুক্ষণ পর হিউজ লিয়েনকে ধাক্কা মেরে ফেলে দেয় এবং লিয়েন পালানোর চেষ্টা করে। ইতিমধ্যে নিরাপত্তা কক্ষে একজন লোক মীরাকে গলা টিপে ধরে আছে। ঠিক তখনই একজন বিশেষ এজেন্ট এসে লোকটিকে দ্রুত হত্যা করে। কম্পিউটার অবশেষে ফুটেজ আপলোড করে এবং ক্লোই দ্রুত পুলিশকে ফোন করে। ইতিমধ্যে ল্যাবে লিয়েন তার জীবনের জন্য হামাগুড়ি দিচ্ছিল। হেজেস তাকে পেছন থেকে আক্রমণ করে। তারা এখন টেবিল এবং কন্ট্রোল প্যানেলের মধ্যে লড়াই করছিল।
লিয়েন জেনেসিস ট্রি মেশিনটি খুলে একটি জিনিস ছুঁড়ে মারে, যার ফলে কাঁচ ভেঙে যায়। এরপরে হেজেস লিয়েনকে ধরে, তাকে আবার আঘাত করে এবং মেশিনের ওপর ছুঁড়ে মারে, যার ফলে পুরো কাঁচ ভেঙে যায়। হেজেস তাকে মেরে ফেলতে যাচ্ছিল, ঠিক তখনই লিয়েন হঠাৎ একটি ফুল তুলে নেয়। এতক্ষণে সে জানত যে ফুল তুলে নিলে গাছ থেকে কাঁটা বের হবে। এই কাঁটাগুলি হেজেসের মুখ ভেদ করে, যার ফলে সে পড়ে যায়। পুলিশ এসে ফ্র্যাঙ্কের সমস্ত লোককে গ্রেফতার করে। তারা অনেক প্রমাণও পেয়েছে। ঠিক তখনই ক্লোই এবং মীরা লিম্যানকে দেখতে দৌড়ে গেল এবং এবার লিম্যান এগিয়ে এসে মীরাকে চুমু খেল। এক সপ্তাহ পরে সমস্ত সংবাদ চ্যানেল ফ্র্যাঙ্কের মৃত্যুর খবর প্রচার করছিল, ঘৃণ্য পরিকল্পনা প্রকাশ করছিল। লোকেরা বলছিল যে একজন মুখোশধারী লোক সবাইকে বাঁচিয়েছে। গুজব ছিল যে সে ফ্র্যাঙ্কের ছেলে, কিন্তু পুলিশ তা অস্বীকার করেছিল। ফ্র্যাঙ্ক নিজেই পালিয়ে গিয়েছিল। এখন সরকারও তার বিচ্ছিন্নতার নীতির অবসান ঘটিয়েছে। এখন সবার স্বাধীনতা ছিল, যে কেউ যে কোনো জায়গায় যেতে পারত। এই সমস্ত কিছুর সময় মীরার কণ্ঠস্বর ক্ষতিগ্রস্ত হয়েছিল, তাই এখন সে গান গাইতে পারে না, কিন্তু সে ইয়ানের সাথে তার জীবনে খুব খুশি। কিন্তু ফ্র্যাঙ্ক তখনও পলাতক ছিল। গল্পের শেষে আমরা দেখতে পাই যে সে দূর থেকে তার ছেলের দিকে তাকিয়ে আছে। যদি আপনার ভিডিওটি পছন্দ হয়, তাহলে দয়া করে এটি লাইক করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।